আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কয়েক প্রকারের কন্ডম আছে, Jambu condom one two three, টপনস, বিভিন্ন কোয়ালিটির। যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, লিঙ্গ চিকুন ছোট, স্ত্রীকে সুখ দিতে পারছেন না, যার জন্য আপনার স্ত্রী আপনাকে রেখে পরকীয়া করছে। কারণ হলো আপনার লিঙ্গ চিকুন বা ছোট, স্ত্রী জায়গা মতো আঘাত না করতে পারার কারণে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য কোথাও পরকীয়া করছে, বা আপনি সময় পাচ্ছেন না, আপনার সময় একদম অল্প সময়, যার জন্য দুই চার মিনিটের মধ্যেই আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, যার জন্য স্ত্রী আপনাকে ভালোবাসছে না। এটাই বাস্তবতা ভাই, এটাই হলো পুরুষের দুর্বলতা। টাকা আছে, শরীরে শক্তি আছে, সবই আছে, কিন্তু বিশেষ এক কথায় স্ত্রীর কাছে দুর্বল। তাহলে কি ওই স্ত্রীকে আপনাকে ভালোবাসবে না? মোটেই না ভাই। তাদের জন্য বলি, এই যে আট ইঞ্চি লম্বা জাম্বু কনডম, এটা লম্বা পাবেন আট ইঞ্চি, মোটা পাবেন ছয় ইঞ্চি। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা। যারা লিঙ্গ আরও ছোট, দেখা গেল তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, ভাই তাদের জন্য বলি এটা এটা হলো জাম্বু কনডম থ্রি, এটা হলো টপনস। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে সাত ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। আবার যারা ভাইব্রেটার খুঁজছেন, এটা ভাইব্রেটার, গোড়ায় ভাইব্রেটার আছে, আগায় ভাইব্রেটার আছে, এটা চাপ দিলে নগদ ভাইব্রেটার হতে থাকবে, মানে ঝড়ের গতিতে ভাইব্রেটার হতে থাকবে। আর এই ভাইব্রেটার হওয়ার কারণে আপনার স্ত্রীর অর্গাজম বেশি হবে, যার জন্য আপনার স্ত্রী আপনাকে ভালো পাগলের মতো ভালোবাসতে থাকবে। আবার চাপ দিলাম, এটা বন্ধ হয়ে গেল ভাই। তাই আর দেরি না করে, যাদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবনে অসুখী, ভাই এখন থেকে আপনার চিন্তা দুশ্চিন্তা সব দিন শেষ। এখন হবে জাম্বু কন্ডমের বাংলাদেশ। আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন আর পাগলের মতো আপনাকে ভালোবাসবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য। কারণ এই জাম্বু কন্ডম মাধ্যমে আপনার স্ত্রীর একদম জড়াতে আঘাত করতে পারবেন আর মানে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, যার জন্য আপনার স্ত্রী আপনাকে পরকীয়া তো দূরের কথা, আপনাকে ছেড়ে থাকার কথা কখনো চিন্তা করতে পারবে না। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।